আসসালামু আলাইকুম, সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা আকৃতি দিয়ে যায় চেনা এই অধ্যায়ের শুরুতেই একটি ছবি সলভ করতে হবে। অর্থাৎ এখানে বলা আছে যে হচ্ছে ঘরে টেবিল ও চেয়ার বসানোর সমস্যা। তো এই সমস্যাটা আমরা সমাধান করব। তো চলো আমরা শুরু করে দেই। এখানে বলা আছে, মনে করো তোমার বাসায় নতুন বাসায় গিয়ে উঠেছো, সেখানে তোমাকে নতুন ঘর দেওয়া হয়েছে। ঘরে বিছানা, আলমারি, ড্রয়ার, বেড সাইড টেবিল সবই আছে। একপাশের দেয়াল জুড়ে বিশাল জানালাও আছে, সেখান দিয়ে চমৎকার আলো আসে। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে জানালার সাইড, এই জানালার সাইড দিয়ে সূর্যের আলো আসে। ঠিক আছে, আমাদের সমস্যাটা কি দেখে নেই। কিন্তু তোমার প্রিয় পড়ার টেবিল আর চেয়ারটা নেই। তো দেখো এই ঘরের মধ্যে কোনো পড়ার টেবিল বা চেয়ার নেই, বাইরে রয়েছে। দেখো টেবিল এবং চেয়ার, এখানে কিন্তু লেখা রয়েছে এটা হচ্ছে চেয়ার, এটা টেবিল। তো বাহির থেকে তো অবশ্যই ভিতরে ঢোকাইতে হবে, তাছাড়া পড়ালেখা করা যাবে না। দেখো তারপর বলা আছে এত সুন্দর একটা ঘর পেলে কিন্তু পড়ার জায়গা পাচ্ছ না, কি বিপদ না। নিচের ছবিতে দেখো সবকিছুর মাপ কত ফুট করে বলে দেওয়া আছে। তোমার বড় শখ পড়ার টেবিলটিতে জানালা দিয়ে আলো এসে পড়বে। এর মাঝে আবার আলমারিটি দেয়াল থেকে সরানো যায় না। অর্থাৎ আলমারিটি কোথায় আছে? দেয়ালের সাথে লাগানো আছে, এটা এই জায়গাতেই রাখতে হবে, এটা সরানো যাবে না। আর ঘর থেকে কিছু জিনিস সরিয়ে বাইরে রাখবে তার উপায় নেই, তবে কিছু আসবাবের স্থান পরিবর্তন করতে পারবে। এখন কি করে টেবিল আর চেয়ারটি একটি পছন্দ মতো জায়গায় বসাতে পারবে? একটু আভাস দেই, তুমি ঠিক ঠিক মাপে কাগজ কেটে এই সমস্যার সমাধান করার চেষ্টা করতে পারো। তো এখানে বলা আছে সমাধান করতে পারলে, যদি না পারো তাও চলবে। তাহলে আমরা সমাধানটা করে ফেলি। তো আঁকানোর মাধ্যমে আমরা এই সমস্যাটার সমাধান করতে পারি। এখানে আগে তোমাদের পরিচয় করে দেই কোন পাশটা কতটুকু। দেখো পুরো ঘরটা হচ্ছে এই বড়টা দৈর্ঘ্য ধরবা, বড়টা দৈর্ঘ্য হচ্ছে 14 ফুট আর ঘরের প্রস্থ হচ্ছে 12 ফুট, ঠিক আছে। এখন এই যে বিছানার যেটা আছে, বিছানার দৈর্ঘ্য 10 ফুট, প্রস্থ হচ্ছে 6 ফুট, ড্রয়ারের দৈর্ঘ্য 6 ফুট, প্রস্থ 3 ফুট। সবসময় বড়টাকে দৈর্ঘ্য ধরবা। তারপর এখানে দেখো bed side table, bed side table হচ্ছে দৈর্ঘ্য 2 ফুট, প্রস্থ 2 ফুট। আলমারির হচ্ছে দৈর্ঘ্য 6 ফুট, প্রস্থ দেওয়া নাই, প্রস্থ আমরা 2 ফুট ধরতে পারি, কারণ এখানে বেড সাইড টেবিলটার দৈর্ঘ্য বা প্রস্থ যা, এই আলমারির প্রস্থটাও ততটুকুই মনে হচ্ছে।
তাহলে এই দরজা দিয়ে তোমাদের কি ঢোকাইতে হবে? টেবিল আর চেয়ার ঢোকাইতে হবে। এমনভাবে ঢোকাইতে হবে যেন সূর্যের আলো চেয়ার টেবিলে এসে পড়ে, অর্থাৎ পড়ালেখাটা যাতে তোমাদের ভালো হয়। হ্যাঁ, সেক্ষেত্রে কিছু আসবাবপত্র সরানো যেতে পারে। তো চলো আমরা এর উত্তরটা দেখে নেই। তো শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো শিক্ষার্থীরা খেয়াল করো, এখানে টেবিল কিন্তু দৈর্ঘ্য 6 ফুট আর বিছানার প্রস্থ কিন্তু 6 ফুট। তাহলে এই ঘরের কিন্তু প্রস্থটা 12 ফুট আছে। এই টেবিল যদি আমি এখানে বসিয়ে দেই আর এই বিছানাটা ঘুরিয়ে লম্বা করে দেই, অর্থাৎ প্রস্থ এই যে 6 ফুট সেটা যদি এই পাশ করে দেই, তাহলে কিন্তু এই যে 6 আর 6 12 মিলে যায়। তাহলে দেখো আমার উত্তরটা যেভাবে আমি সাজিয়ে নিয়েছি তোমাদের জন্য, খেয়াল করো এই যে টেবিল এখানে দিয়েছি, তারপর চেয়ারটা এখানে দেওয়া হয়েছে, ঠিক আছে, এটা কিন্তু চেয়ার। দেওয়ার পর বিছানাটা ঘুরিয়ে দেওয়া হয়েছে, এমনভাবে ঘুরিয়ে দেওয়া হয়েছে। বিছানাটার কিন্তু দৈর্ঘ্য ছিল হচ্ছে কত ফুট? 10 ফুট। এটা হচ্ছে 10 ফুট আর প্রস্থ কিন্তু 6 ফুট। এটা 6 ফুট মানে এই পাশটাও 6 ফুট। তাহলে 6 আর টেবিলের দৈর্ঘ্য 6, মোট হচ্ছে 12 ফুট কিন্তু আমাদের মিলে গেল। তাহলে ভালো কথা। এখন আমরা কিন্তু টেবিল, তারপর চেয়ার, বেড সাইড টেবিলটাও ঢুকিয়ে ফেললাম। বেড সাইড টেবিল মানে বেডের সাইডে থাকবে যে টেবিলটা, ঠিক আছে, এটা পড়ার জন্য নয়, প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য। তারপর এখানে বলা ছিল যে আলমারিটা অবশ্যই দেয়ালের সাথে লাগানো থাকবে, তো আলমারিটা যেখানে ছিল সেখানেই রাখা হয়েছে। তারপর ড্রয়ারটা যেখানে ছিল সেখানেই রাখা হয়েছে। এইগুলো আমাদের সরানোর প্রয়োজন হয়নি। জাস্ট কি করেছি, টেবিল ঢুকাইছি, এই তো দেখো চেয়ার ঢুকাইছি, আর বিছানাটা একটু রোটেট করছি, মানে ঘুরাইছি, ঠিক আছে। আর বেড সাইড টেবিল কোথায় ছিল, এখান থেকে এইখানে নিয়ে যাওয়া হয়েছে। আশা করি বুঝতে পেরেছো। এভাবে তোমরা আঁকিয়ে নিতে পারো, এটাই হচ্ছে তোমাদের সমাধান। আর তোমরা যদি বলো যে এই যে ঘরের দৈর্ঘ্য কিন্তু 14 ফুট, তো 14 ফুটের মধ্যে কিন্তু কোনো আমাদের প্রভাব পড়েনি, কারণ এখানে যে আসবাবগুলো রাখা হয়েছে আর এখানে যে ড্রয়ারগুলো রাখা হয়েছে এগুলো টোটাল যদি যোগ করো ডিস্টেন্স বা প্রস্থগুলো 14 ফুটের কম হবে। আমাদের মেইন টার্গেট ছিল এখানে হচ্ছে এই তো 12 ফুটের মধ্যে বিছানা আর টেবিলটা রাখা, তো আমাদের রাখা হয়ে গেছে।
তো শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো। তারপরে কি বলা রয়েছে একটু পড়া যাক। তবে চিন্তা করে করতে থাকো, চেষ্টা করতে থাকো, খেয়াল করে দেখো ঘরের সমস্যাটি একটি জ্যামিতিক আকৃতির সমস্যা। প্রতিদিনই আমাদের এমন কত কত সমস্যার সমাধান করতে হয়, কিন্তু জ্যামিতিক আকৃতির ধারণাগুলো জানা থাকলে এসব সমস্যা খুব সুন্দর সমাধান করা সম্ভব। শিক্ষার্থীরা আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আমরা জাস্ট এই চেয়ার টেবিলের সমস্যাটি সমাধান করলাম। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো রয়েছে সেগুলো নিয়ে হাজির হব। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।